বলা ভক্তি দান করেন। এই ভক্তি দান করলে গোবিন্দকে লাভ করা যায়। এই জন্য এক সময় উত্তম ভক্ত আর কি কনিষ্ঠ ভক্ত, বহিরঙ্গ ভক্ত, বহিরঙ্গ ভক্ত লয়ে করে নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত লয়ে করে রস আস্বাদন। এই রাধারানীর কথা জড় জগতের কেউ আস্বাদন করার মতো ক্ষমতা নেই। এরা সব কামে গজগজ করছে, কামনার দাস আর দাসী জগতের মানুষ। কেউ মনে কিন্তু কিছু নেবেন না, শাস্ত্রে যা বলেছেন বলছি। কামনার দাস আর দাসী, সুন্দরী স্ত্রী দেখলে ছুটে চলে যাবে। কি রাধারানী এই রকমই, তিনি হচ্ছে অনন্ত কোটি বিষ্ণু লোক, অনন্ত কোটি বিষ্ণু, ইন্দ্র, শিব, ব্রহ্মা, এরা ওনার চরণটাকে ভজনা করে। তাহলে তিনি কেমন এইবারে বুঝে নেন তিনি কেমন। অনন্ত কোটি বিষ্ণু লোক নম্র পদ্মাজার্জিতে হিমাদ্রিজা পুলর মজা বিরিম চদা বরপ্রদে। শিব ঠাকুরও পর্যন্ত রাধারানীর প্রার্থনা করছে। গিরিজা পার্বতী দেবীও পর্যন্ত তার কাছে কলাবিদ্যা শিখছেন। রমা লক্ষ্মী দেবীও পর্যন্ত তার কাছে শিক্ষা করছেন। তিনি কে? এই গদাধর। চাপাহাটি মঠ সাধারণ, কে কোথায় দুদিন থেকে মন্দির করে দেবে তার কথা বললে আমরা শুনবো নাকি? ওসব আমরা শুনি না। মন্দির করেছেন ঠিক আছে, যদি আমার সিদ্ধান্ত খণ্ডন করতে পারে 20,000 টাকা পুরস্কার পাবে। এটা 500 বছরের মন্দির আর রাধা রানী সাক্ষাৎ। আপনি 1000 কোটি টাকা দিয়ে মন্দির নির্মাণ করতে পারেন, স্বর্ণের দরজা করতে পারেন, স্বর্ণের সিংহাসন করতে পারেন, কিন্তু আমার গদাধরের সমান কোনোদিন হবে না, হবে না, হবে না, হবে না। আমি বিশ্বাসের সহিত বলছি, কোনোদিন না। যার যেখানে ইচ্ছা চলে যায় যায়, তাতে আমাদের কিছু আসে যায় না। আমাদের মানে গৌর গদাই আর আমাদের কিছুই আসে যায় না। গুরুবর্গের তোমার ভাগ্য থাকলে তুমি আসবে, তুমি মন সরল করে ভগবান গদাধর তুই সেই রাধারানী। তাই তো এই বছরে চেয়েছি, শুধু প্রতি বছর অভিষেক করি, পূজা করি, ভোগ দেই, কীর্তন করি, সব করি। এবারে ওনাকে বললাম একটু আমার ইচ্ছা পূরণ করবে ঠাকুর, ঠিক আছে। তাহলে ওনারা তো সম্বন্ধী থেকে কেউ আসতে চায় না জানো। বলে আমার কথা বলবি, দুবার চারবার করে বলবি, দেখ মন গলেই যাবে, মন গলবে। আমি তো জানি আমার পিছনে কেউ আছেন এইরকম করার জন্য। আর আজকের আসা মানে বিশাল বিশাল আনন্দ। সন্ন্যাসীগণ পদার্পণ করেছেন, আপনাদের চরণে আজকের আমার সাষ্টাঙ্গ প্রণাম।
আমার ইচ্ছা গদাধরের কাছে আপনারা আজকে আসবেন, তার রূপটা দর্শন করবেন। কি চান বলুন আজকে? কি চান আপনারা বলুন, কি চান আপনারা? আপনারা গৌড়ীয় সম্প্রদায়ের মানুষ, সকল সন্ন্যাসীগণকে চাইবেন। বলেছে, বলবেন নিতাই বলেছে। কি চান আপনারা? কি চান? তিনি সব দিতে প্রস্তুত, সব তো দিয়েই রেখেছে, আবার কি আমরা চাইব? সব তো দিচ্ছেন। তিনি ডাকেন মাঝে মাঝে পরীক্ষা করার আমার মাধ্যমে, দেখ তো দেখি আসে কিনা, দেখ আসে কিনা আমার কাছে। এই জন্য বড় কঠিন তত্ত্ব। তাই সবাই মোহনীয়, আমি একটু মাত্র দাস হতে চাই। তাই এই গদাধর সাক্ষাৎ রাধারানী। আজকের আমরা যার কাছে অবস্থান করছি তিনি কে? তিনি অন্য কেউ নয়। তাই এই বছরে বলেছে আমাকে, এই বছরই আমাকে এই সাধনটা করতেই হবে, যে কোনো প্রকারে আজকের দিনে সন্ন্যাসী আনতেই হবে। দেখি ঠাকুর তোমার কিরকম, তোমার মহিমা তো আছেই, কিন্তু অন্য মঠ থেকে কোনো সন্ন্যাসী তো আসে না। কিন্তু আমি বলে তুমি তো অখিল শক্তি নায়ক আর নায়িকা, দুই নায়ক আর নায়িকা, গৌর আর গদাই। তাই সেই গদারানী কথা একবার কীর্তন করলে শুকদেব গোস্বামী পাদের 7 দিন জ্ঞান থাকত না। এই রকম তত্ত্ব হলো রাধারানী। তিনি হলেন মহাভাব স্বরূপা শ্রীমতী রাধারানী, অন্তরঙ্গা শক্তি। যখন গুরুদেব কৃপা করবে, যেমন আজকের কারেন্ট নেই, কারেন্ট তো লাগানো হয়েছে, কিছুক্ষণের জন্য চলছে, কানেকশান দিয়েছে। গুরুদেব যখন আশীর্বাদ করবে, কানেকশানটা দেবে রাধারানীর সঙ্গে, চরণে নুপুরের সঙ্গে এরকম জুড়ে দেবে, তখন শুধু রাধা রাধা বলবে, রাধে রাধে, হে রাধে আমাকে একটু কৃপা করবে, হে গদাধর আমাকে একটু কৃপা করবে, কিছুই চাই না, আমাকে একটু দাস করে নেবে, আমার বড় আশা। তাই মানব জন্ম পেয়েছেন, আমিও মানব জন্ম পেয়েছি। মানব জন্ম পেয়ে এই পবিত্র তিথিতে তার যদি তিনি কোনোদিন আমার দিকে তাকায় একদিন, আমার দিকে যদি একদিন তাকায়, আমার জীবন সফল হয়ে যাবে।
এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে চাপাহাটি গৌর গদাধর মন্দির।
আর সেই মহাভাব স্বরূপা, সেই যে ভাব আসবে অন্তরে, আর ভাব আসলেই তো তখন আমরা ক্রন্দন করতে পারবো, হা কৃষ্ণ কোথায় গো প্রেমময়ী রাধে, কোথায় গো প্রেমময়ী রাধে, এইভাবে কীর্তন করতে পারবেন নদিয়ার ধামে।
এটা বাণীনাথের সেবিত বিগ্রহ, আর বর্তমান প্রবচন রাখছেন এই মন্দিরেরই সেবায়িত নিত্যানন্দ প্রভু।
মহাভাব, তাই ভাব লাভ করতে গেলে সংক্ষিপ্ত বলি, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ, অত ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি নিষ্ঠা রুচি আসক্তি ভাব, তত ভাব প্রেম রাগ অনুরাগ মহাভাব। শ্রদ্ধা শব্দে কয়ে সুদৃঢ় বিশ্বাস। শ্রদ্ধা হলে সাধু সঙ্গ হবে, সাধু সঙ্গ হলে ভজন ক্রিয়া হবে, ভজন করলে অনর্থ দূর হয়ে যাবে। অনর্থ নিবৃত্তি হয়ে গেলে কি হবে? চার পারাকের অনর্থ অপরাধ কখনো ধামে অপরাধ না হয়। ধাম অপরাধ হলে, বৈষ্ণব অপরাধ হয়ে গেলে কোথায় ভাবলে আমি আগে খুব আসতাম, এখন ভালো লাগে না। কেন? তোমার গদাধরের চরণে অপরাধ, তোমার গদাধরে ভক্তি নাই, তোমার রাধারানীতে ভক্তি নাই, তোমার ভক্তি জমির প্রতি ভক্তি, তোমার ভক্তি সম্পদে ভক্তি। তুমি তো গদাধরকে ভালোবাসো না, তুমি আমার গদাধরকে ভালোবাসো, গদাধর আমাকে বলে দেবে। তুমি গদাইকে ভালোবাসো না, তুমি কাকে ভালোবাসো? জগতের মানুষকে ভালোবাসো। ওই জন্য যে গদাধরকে ভালোবাসবে সেবক তাকে ডেকে আন, আসুন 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 আসুন। ওই জন্য কখনো যে কদিন বেঁচে থাকবেন জীবনে মন্দিরের সম্পদ ভোগ করার চেষ্টা করবেন না। দেবত্ব সম্পদ আগুনের মতো, যদি পূজারি দেয়, সেবাই দেয়, তবে ভাববেন এটা ঈশ্বর থেকে দেয়া হয়। আর যদি ইচ্ছায় নেওয়া হয়, জানতে হবে এটা অনুমতি, বিনা অনুমতি দ্বারায় মহা ভয়ঙ্কর যক্ষা রোগে ভুগে মরবে। মানুষ জীবনে সারা জীবন তো বেঁচে থাকবে না, আমরাও সারা জীবন থাকবো না। যা করে দিয়ে যাচ্ছি সব জায়গায় বোর্ড দিয়ে যাব। যে আমার গদাধরের সম্পদ একটা তিলও নষ্ট করবে, তার যক্ষার আক্রান্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগে সে বুঝতে পারবে যে গদাধরের একটা কণার কত ক্ষমতা। এটা নিতাই পরিশ্রম করে করে, তাই গদাধর নিজে এই চক্র দিয়ে, সুদর্শন চক্র দিয়ে রক্ষা করে রাখে। ভুল বলেছি? তাই সেই রাধারানী তো এখানে আছেন সাক্ষাৎ। গদাধর মানে তো রাধারানী, ইনি তো পাহারা দেন, ইনি তো এখানে দেখাশোনা করেন। আমরা কোথায় থাকি বুঝতে পারি। সেই রাধারানী, সেই রাধারানী গদাধর। আমরা কত সৌভাগ্য। যখন শ্রীবাসকে বলেছিলেন, কেরে শ্রীবাস, মনে আছে সেই গভীর রাত্রে চৈতন্য গৌরহরি বলছে, যখন শ্রীবাস অঙ্গনে প্রকাশ হয়েছে সিংহাসনেতে, মনে আছে যখন যবনে তোকে স্পর্শ করবে, তোর পরিবারকে, তুই গঙ্গায় ডুবে প্রাণ ত্যাগ করবি, সেই মধ্যরাত্রিতে কোনো তো খেয়ারি ছিল না, নৌকা ছিল না, আমি নিজে নৌকা এনে, আমি খেয়ারি এনে নিজে তোকে পার করে দিয়েছিলাম, মনে আছে শ্রীবাস? চরণের তলে পড়ে গিয়ে কান্না করছে, গৌরহরি, তুমি সেই নিমাই, তুমি সেই ভগবান, তুমি সেই সাক্ষাৎ কৃষ্ণ। চরণের তলে শ্রীবাস গড়াগড়ি যাচ্ছে। তাই যখন জ্ঞান হবে যে এটা গদাধরের মন্দির, এটা গদাধরের সম্পদ, দুদিন পরে পটল ডাঙায় উঠবে, দুদিন বাদে জমালয়ে যাবে, এত অহংকার কিসের তোমার? এত তোমার কিসের মন্দিরের সম্পদের প্রতি লোভ, যেখানে ভগবান রক্ষা করে, বুঝতে পারো না? তাই গদাধর এইরকমই তত্ত্ব, তিনি অভিন্ন রাধারানী। তাই সেই আজকের দিনে আমরা সেই গদাধর শ্রী মন্দিরে উপস্থিত হয়েছি। কেবলা ভক্তি, কেবল রাধারানী বললেই রাধে রাধে রাধে। ওই জন্য মহাপ্রভু একবার এই রাধে গোপী গোপী মন্ত্র জপ করছিলেন এরকম, গোপী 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 গোপী। কোথায়? যোগপীঠে। এই যোগপীঠ মন্দির থেকে ওই প্রভু এসছেন, দেখুন মায়াপুর থেকে। বলে আসে না, আসবে নাকি? কান ধরে টানলে আসবে ঠাকুর। গৌরহরি উনি যোগপীঠে থাকেন, আমি যোগপীঠে সেই জন্মস্থানে পূজারি ছিলাম ছোটবেলায়, 30-40 বছর আগে। তখন দামোদর মহারাজকে জানেন, কবুরে সেই দামোদর মহারাজ ইনচার্জ আর আমরা পূজারি নৃসিংহদেবের। তাই সেই ওখানে যখন রাত্রে থাকতাম, রাত্রে বার হতাম, ভক্তিনাথ ঠাকুরের মুচারি খাটে শুয়ে থাকতাম, নিমাই রাত্রে বার হয় না। মহারাজকে বললাম, মহারাজ তাহলে কি করে এখানে নিমাই, একবারও রাত্রে বার হয় না? দুবার তিনবার করে উঠতাম আর গিয়ে যদি বলতাম একবার উঠে নিমাইকে ধরবো একটু, বলবো নিমাই আমরা ঘর বাড়ি ছেড়ে এসেছি, আমি একবার কথা বলো না কেন, আমরা এখানে তোমার জন্য ঘন্টা ঘন্টা বাজাই পূজা করি। মহারাজকে বলতাম, এই পাগলা, হরিভজন করতে হয় তবেই তো দেখা দেবে না। আচ্ছা ঠিক আছে মহারাজ ক্ষমা করুন, আমি জানি না জানি না। তাও আবার মাঝে মাঝে বলতাম, মহারাজ একদিনও তো বার হয় না। সেই যোগপীঠে মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন। আর গদাধর, গদাধর অঙ্গন, তিনি বাংলাদেশে চিটাগাঙে আবির্ভাব হয়েছিলেন। সেই গদাধর আর গৌরাঙ্গ, এখানে দুইজন রাধারানী এখানেই অবস্থান করছেন। কোথায়? চাপাহাটিতে। সাধারণ মন্দির নয়, এখানে কোনো লাফঝাপ মারার জায়গা নয়, এখানে কোনো কর্মজ্ঞান যোগের জায়গা নয়, এখানে কোনো হ্যাঁ অন্য কিছু না, এখানে কেবল ওই যে ভক্তি, ভক্তিরেব নয়সী, ভক্তিরেব দর্শয়সী, ভক্তিরেব গরীয়সী, ভক্তি সর্বশ্রেষ্ঠ, ভক্তি ভগবানকে দান করায়। তাই গদাধর বলছে, যে আমাকে ভালোবাসে, যে আমাকে আরাধনা করে, রাধারানী বলছে আমি তাকে উদ্ধার করে নিয়ে যাই এই সংসার সমুদ্র থেকে। এই হে সংসার সমুদ্র থেকে তিনি পার করে নিয়ে যায়, হাতটা এরকম ধরে নিয়ে চলে যাবে। আর যখন দেখবেন ঈশ্বরের অনুভূতি হবে, শ্রীমতী রাধারানীর কৃপা হবে, গদাধর প্রসন্ন হবে, তখন মনটা মন্দিরের দিকে আসবে, মনে করবে একটা মালা নিয়ে কিনে নিয়ে যায়, একটু ফল দুটো নিয়ে যায়, না বাবা মন্দিরে আমরা কিছু করতে পারি না, ভগবানকে একটু ভালোবাসবো, ভগবানকে একটু কিছু তো দিতেই পারি না, সব তো নিতাই প্রভু করেছে, এই ভাবনা হবে। আর না তো কি মনে হবে, না অনেক জায়গা আছে আমার লাগবে, তোর কিসের লাগবে? গদাধরের চক্রে দিয়ে তুমি পড়বে কোথায় সুরাটে গিয়ে, গদাধরের চক্রে এইরকম আছেই সর্বকাল। আর যারা একটু সেবা করে, সেই রাধারানীর এত কৃপা, একটা শৃগালকেও কৃপা করেছিলেন, একটা শৃগালকে কৃপা করে মারা গিয়েছিল, সে পরে কি হয়েছিল, পরে বৃন্দাবনে দাসী হয়ে গেল। সে সেবা করে এই যে বৃন্দাবনে রাধে রাধে, আর নবদ্বীপে গৌর নিতাই, চম্পাহাটিতে কি গদাধর কি জয়, গদাধর পণ্ডিত কি জয়, গদাধর পণ্ডিত কি জয়, রাধা রানী কি। তাই দেখবেন মন সরল করে যদি এই গৌর গদাধরকে ভালোবাসতে পারেন, আজকের দিনে রাধা রানীকে যদি ভালোবাসতে পারেন, আত্মসমর্পণ করতে পারেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব অন্ধকার দেখুন, কোথায় থাকবে টাকা, কোথায় থাকবে পয়সা, কোথায় থাকবে ঘর, কোথায় থাকবে তোমার ওই এসি রুম, কোথায় থাকবে তোমার সুখের শয্যা, এই টেনে বেঁধে নিয়ে চলে যাবে গঙ্গার ঘাটে। যাবে না, যাবে না, নিয়ে যাবে না। তাহলে যাওয়ার আগে কেন কৃষ্ণ নাম করো না? কেন গদাধরের সঙ্গে বিরোধ করো? কেন আমার গদাধরের সঙ্গে ঝগড়া করতে আসো? আমার গদাধর কত কষ্ট পায় জানো? সেটা জানলে তো জীবনে আর এদিকে ঘুরে তাকাবে না। গদাধর কত কষ্ট পায়। ভুল করবে না, করেছ একবার, বারবার করলে ছাড় নেই। তাই আজকের সেই রাধা রানীর তিথি, তার কাছে আমরা তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত, সবাই বলুন, হাত জোড় করুন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে
বৃন্দাবনেশ্বরী
বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ভগবান অন্য কিছুতে সন্তুষ্ট নয়, কেবল ভক্তির বশ, কেবল প্রেমের বশ, রাধা প্রেমের বশ। তাই তিনি অষ্টসখী শিরোমণি, তাই তিনি মনমোহিনী, বিশ্বকে মোহন করেন, আবার তাকে মোহন করেন শ্রীমতী রাধারানী। তাই সেই রাধার মহিমা সর্বত্র, গা বেদে না পারে সীমা, বেদ পর্যন্ত অন্বেষণ করতে পারেনি, আর ব্রহ্মা ইন্দ্র অন্বেষণ করতে পারেনি। শিব তো হাবুডুবু খেয়েছে, শিব অনেক চরণ ধরে কেঁদেছিল, ও ঠাকুর, ও কৃষ্ণ ঠাকুর, ও কৃষ্ণ ঠাকুর, ও কৃষ্ণ ঠাকুর, আমাকে কৃপা করবে না? আমাকে কৃপা করে রাসের কথা একটু শোনাও, একবার রাসমণ্ডলে আমাকে নিয়ে যাও, আমাকে দেখা দাও। দুই হাত ধরে কেঁদেছিল। কৃষ্ণ বললেন তথাস্তু। শিবের অধিকার নাই, লক্ষ্মীর অধিকার নাই, এমন বস্তু। তারপরে রাস সমাপ্ত করে কৃষ্ণের আনন্দ শক্তি সেই শিবকে রাস দর্শন দিয়েছিলেন কিনা। তাই সাধনা করলে এই মানব জন্মেও তার চরণ দর্শন করা যায়। তাই মানব জন্ম ধন্য যদি করতে হয় কি করবেন? কি করবেন? ওনার চরণে আত্মসমর্পণ হয়ে পত্রম পুষ্পম ফলম তোয় তুমি ভক্তা প্রযচ্ছতি তদহম প্রহিত অস্নানি প্রযতাত্মন ফুল হোক ফল হোক, যাই হে গোবিন্দ, তোমার চরণে আমি নিবেদন করলাম, আমি আর কিছু চাই না। তাই ঠাকুরকে বলি, গৌর দাদা, বাবা মা ছেড়ে এসেছি, আত্মীয় স্বজন ছেড়ে এসেছি, বন্ধু বান্ধব ছেড়ে এসেছি, বাবাও নেই মাও নেই, তুমি আমার সব পাশে থেকো। তুমি যেদিন আমাকে ছেড়ে দেবে তাহলে সেদিনই আমার শেষ জীবন। তুমি ভালোবাসো বলে তাই তোমার কাছে পড়ে থাকি। তাই তিনি অত্যন্ত কৃপালু, তার কৃপাতেই এত কষ্ট করতে পারি। তাই তিনি আশীর্বাদ করেন, তার আশীর্বাদে আপনাদেরকেও ভাগ, আপনারাও ভাগ পাচ্ছেন, পাচ্ছেন না? তাই আপনারা ভাগ্যবান, এই মানব জন্ম সফল হবে। দেখবেন যেদিন কাছে এসে দাঁড়াবে, ডাকবে, কথা বলবে, চাইবে, কিরে এটা আমাকে দিলে না তো, তখন জীবনটা প্রাণটা কত আনন্দ হবে সেদিন বুঝবেন। তাই আজকের দিনে তার চরণে, রাধারানীর চরণে কুঙ্কুমাক্ত কাঞ্চনাবজ গর্ভহারি গৌরবা পল্লবেশ সূনু সর্ব সাধিকা ময়্যমাত্মপাদ পদ্ম দাস দাস রাধিকা দাস দাস রাধিকা রাস গীত নর্ম সৎকলাদি পণ্ডিতা প্রেম রম্য রূপ হয়ে সদ্গুণাদি মণ্ডিতা বিশ্ব নব্য গোপ যোশী দাদিত বিজাদিগা ময়্যমাত্মপাদ পদ্ম দাস দাস্তু রাধিকা। মহাপ্রভু এরকম ভাবে রাধার ভাবে বিভাগিত হয়ে যেতেন। তিনি সেই গম্ভীরাতে ক্রন্দন করতে করতে অজ্ঞান, হে রাধে বলে তার দেহে কোনো জ্ঞান থাকতো না, মহাভাবের সঞ্চার হয়ে যেত, তার হস্তপদ সব শিথিল হয়ে যেত। তাই সেই ভাব লাভ করার চেষ্টা করুন। আমরা সবাই অভাবের ঘরে ভাবে প্রবেশ করতে পারি না বলে সবাই মনের গণ্ডগোলে ভুগছে। মনের গণ্ডগোল সংশোধন করুন। চাম্পাহাটি গৌর গদাধর বর্ধমান, আসুন সবাই, মনের গণ্ডগোল যদি মেটাতে চান রাস্তা দেয়া হবে। আর ভাব যখন লাভ হবে, আমার বাবা ছোটবেলায় বলতেন বারবার, সেই পিতৃদেবের কথা স্মরণ হয়, বলেছিলেন নিত্যানন্দ, ভগবান তোর সঙ্গে একদিন কথা বলবে। তুমি সত্যি করে বলছো তো না মিথ্যা বলছো? ছোট ভাই বলে না না বলবে তোর সঙ্গে। তাই তাকেও আজকের আমি স্মরণ করলাম আজকের দিনে। তিনি বলেছিলেন, আশীর্বাদ করেছিলেন। তাই আজকের দিনে সকল সন্ন্যাসীগণ, সকল ব্রহ্মচারী বৃন্দ, আপনারা যে আমাদের গদাধর মন্দিরে, প্রভুর মন্দিরে পদার্পণ করেছেন, আপনারা মহা মহাভাগ্যবান। আজকের দিনে গৌর গদাধরের কৃপা অংশিক হলেও আপনারা লাভ করতে পারবেন। আজকের আমার মনের ইচ্ছাটা পূরণ করেছেন। আমি তো বলি, ঠাকুর তুমি তো যদি রাধারানী হও তাহলে মহারাজরা আসে না তো, আসেন না তো, আসতে চায় না। ঠাকুরকে খুব ধরেছি, আর বৈষ্ণবদেরকে খুব ধরেছি মধুমঙ্গল প্রভুর চরণে, না অন্তত পাঁচজন আনবেন, আমি জানি অবশ্যই আনবেন। বলে ভক্তনা ঠাকুরের বড় উৎসব আছে, আমরা কালেকশানে যাবো না, আমাদের কাছে কালেকশান নেবেন, গৌর গদাধরের কাছে কালেকশান নেবেন, আবার আমার কাছে, আমরা তিনজন আছি, আমাদের কাছে কালেকশান করবেন, আমরা দেবো কালেকশান। আজকের দিনে আপনারা যেখানে আমার কাছে ভিক্ষা করবেন, ঠাকুর দেয় দিলে আপনাদেরকে দেবো, চিন্তা নেই। তা মধুমঙ্গল বলে ঠিক আছে, আপনার উৎসাহ খুব আজকের দিনে আসুন। তা যাই হোক, আজকে সেই পরম পবিত্র তিথি চাপাহাটি গৌর গদাধর। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধা রানী কি, শ্রী রাধা রানী কি, বর্ষনা কি, কীর্তিদা সুন্দরী কি, বৃষভানু মহারাজ কি, বৃষভানু মহারাজ কি, শ্রীমতি রাধা রানী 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 কি।